ক্লাস 11-এর সেকেন্ড সেমিস্টারের ছাত্রছাত্রীদের জন্য আজকে একটা গুরুত্বপূর্ণ সাজেশনের ভিডিও নিয়ে চলে আসলাম। তোমরা রাগ করছিলে, সত্যি অনুরোধ করছিলে, কিন্তু থার্ড সেমিস্টার, বিএ থার্ড সেমিস্টারে পরীক্ষা 12 তারিখ থেকে 12ই ফেব্রুয়ারি, আর উচ্চ মাধ্যমিকে 12ই ফেব্রুয়ারি। সেই জন্য আমি ওই দিকটা একটু ব্যস্ত ছিলাম, সাজেশনগুলো সব দিতে হচ্ছিল, তাই তোমাদের সাজেশন এর মধ্যে আর আনতে পারিনি। কিন্তু তোমরা অনেকেই রাগ করছিলে, একদম রাগ করবে না, কষ্ট পাবে না। এরপর ক্লাস 12-এ যখন উঠবে তখন তো সব সাজেশন তোমাদের আসবে। এমনিতে তোমাদের সাজেশন সবই দেওয়া হলো, চ্যানেলে দেখে নিও, 100% কমন তোমরা পাবে। দেওয়া আছে ইতিহাস, রাষ্ট্রবিজ্ঞান, এডুকেশান, এগুলো সব দেওয়া আছে, কিন্তু দর্শন আজকে পরিবেশটা দিয়ে দিচ্ছি। আর বাংলা ইংলিশের কিছুটা দেওয়া আছে, যদি আমি পারি দু একদিনের মধ্যে যদি সময় করতে পারি তাহলে দুটো তিনটে যদি একসঙ্গে করে যদি বাংলা বা ইংলিশ সাজেশন আনতে পারি চেষ্টা করবো। হ্যাঁ, আর তোমরা একদম কষ্ট পাবে না। Kazi sir's tutorial চ্যানেলের সঙ্গে থেকো, তোমরা উপকৃত হবে। আজকে ইভিএস বা ENVS এর সাজেশন আনলাম পরিবেশবিদ্যার 2026 সালের জন্য কমপ্লিট সাজেশন, এটা লাস্ট মিনিট সাজেশন কিন্তু কমপ্লিট, 2 নম্বর 6 নম্বরের প্রশ্ন। আর তোমরা এর মধ্যে তোমাদের প্রস্তুতি নিশ্চয়ই অনেকটাই আগিয়েছে, শুধু জাস্ট প্রশ্নগুলো মিলিয়ে নেবে, যে প্রশ্নগুলো তোমাদের পড়া নেই পড়ে নিও। প্রশ্ন একটু বেশি মনে হতে পারে, কিন্তু যেহেতু স্কুলে এক একটা স্কুলে তো এক রকম প্রশ্ন হবে, সব স্কুলে তো এক প্রশ্ন হবে না, তাই জন্য প্রশ্ন একটু বেশি করে দিয়েছি। স্টার দেওয়াগুলো ভালো করে আগে করে রাখবে, অন্যগুলো একটু পড়ে যাবে, জাস্ট পড়ে গেলেই হবে। দেখো 6 নম্বরের জন্য কী দিয়েছি দেখো, ইউনিট 1 থেকে দুটি ইউনিট, সুস্থায়ী উন্নয়ন ও কৃষি থেকে টোটাল 20 নম্বর থাকবে, 4 নম্বরে দুটো, 6 নম্বরে দুটো। দেখো সুস্থায়ী উন্নয়নের লক্ষ্য উদ্দেশ্যগুলি আলোচনা করো, লক্ষ্য বা উদ্দেশ্য আসবেই, 1 আর 2-এর মধ্যে একটা প্রশ্ন পাবে তোমরা। সুস্থায়ী উন্নয়নের জন্য গৃহীত নীতি বা পদক্ষেপগুলি সংক্ষেপে আলোচনা করো। সুস্থায়ী উন্নয়নের জন্য প্রধান বাধাগুলি বা প্রতিবন্ধকতাগুলি আলোচনা করো। নেক্সট প্রশ্ন দেখো, সুস্থায়ী উন্নয়নের ক্ষেত্রে ও পরিবেশ রক্ষায় বেসরকারি সংস্থা আর বিভিন্ন শিল্প সংস্থার ভূমিকা, ভেরি ভেরি ইম্পর্টেন্ট। নেক্সট দেখো, বর্তমান ও ভবিষ্যৎ জীবনযাত্রার মান উন্নয়নে সুস্থায়ী উন্নয়নের প্রয়োজনীয়তা উল্লেখ করো। নেক্সট দেখো, জীবনযাত্রার মান উন্নয়নে স্থিতিশীল উন্নয়নের সীমাবদ্ধতা বা বাধা বা প্রতিবন্ধকতাগুলি লেখো। বর্তমান ও ভবিষ্যৎ জীবনযাত্রার মানোন্নয়নে এবং সুস্থায়ী উন্নয়নের লক্ষ্যে গৃহীত পদক্ষেপগুলি আলোচনা করো। Very very important. প্রথম দুটো তিনটে প্রশ্নের মধ্যে একটা প্রশ্ন পাবে 6 নম্বর, একদম শিওর। আর যেগুলো এক্সট্রা দিয়ে দিয়েছি সেইগুলো আগে কমপ্লিট করে যাবে।
আর যারা কমপ্লিট করে তোমরা নিশ্চয়ই পড়া হয়েছে, অনেকটা পরীক্ষা তো সামনে এসে গেছে, তবু তোমাদের দিলাম লাস্ট মিনিট হিসেবে। হ্যাঁ, এমনি যদি সাজেশন আগে দিতাম, লাস্ট মিনিট সাজেশনে অনেক প্রশ্ন কমিয়ে দিতাম, কিন্তু যেহেতু একটাই সাজেশন দিয়েছি, আগের দিইনি, অনেকগুলো ক্লাস আমাকে মেনটেন করতে হয়, তোমরা রাগ করবে না, দুঃখ পাবে না। Kazi sir's tutorial-এর সঙ্গে থেকো, অবশ্যই উপকৃত হবে। আর লাইক করে, কমেন্ট করে, শেয়ার করে দিও বেশি বেশি। তোমাদের কমেন্টের ভিত্তিতে কিন্তু সাজেশনটা আমি আনলাম, আরও যদি পারি কিছু আনতে পারি দেখি। দেখো পরে প্রশ্ন দেখো, মিশ্র চাষ বা শস্যের আবর্তন বা কৃষি বনের ভূমিকা সংক্ষেপে আলোচনা করো। সংক্ষেপে আলোচনা করো, অথবা সুস্থায়ী কৃষির বিভিন্ন উপাদানগুলি সংক্ষেপে আলোচনা করো, সুস্থায়ী কৃষির কর্ম পরিকল্পনাগুলি লেখো। আসতে পারে যেখানে দেখো নেক্সট দেখো, ভারতের জাতীয় স্তরে সুস্থায়ী কৃষির উন্নয়ন কল্পে বা উন্নতি কল্পে গৃহীত পরিকল্পনা সম্পর্কে আলোচনা করো, স্থিতিশীল কৃষি বৈশিষ্ট্য আলোচনা করো, ইম্পর্টেন্ট কিন্তু এটা। নেক্সট দেখো, সুসংহত পেস্ট নিয়ন্ত্রণ ব্যবস্থা বা ইন্টিগ্রেটেড পেস্ট ম্যানেজমেন্ট বলতে কী বোঝো, এর মূলনীতিগুলি আলোচনা করো। খুব মানে নিখুঁতভাবে অনেক ভেবেচিন্তে কিন্তু সাজেশনটা তোমাদের জন্য বানিয়েছি, কারণ বিভিন্ন স্কুলে বিভিন্ন প্রশ্ন হবে, কমন পাবে কিন্তু। দেখো কৃষিতে জৈব সার ও জৈব কীটনাশকের ব্যবহার লেখো। নেক্সট দেখো উপকারিতা অপকারিতা পড়তে হবে, মানে জৈব সার আর জৈব কীটনাশকের, আর কার্যকারিতার ভিত্তিতে জৈব সার রাসায়নিক সারের মধ্যে পার্থক্য বা গুরুত্ব পড়ে রাখতে হবে। নেক্সট দেখো ফসল উৎপাদনে মাটির গুরুত্ব পড়ে রাখবে, আধুনিক জলসেচের বিভিন্ন পদ্ধতিগুলো পড়বে, জলসেচের আর জলসেচ ব্যবস্থার শর্তগুলো পড়ে রাখবে, জলসেচের প্রয়োজনীয়তাটাও একটু পড়ে দেখে রাখতে পারো, সহজ কিন্তু এগুলো, একবার দুবার দেখলেই তোমাদের মনে এসে যাবে। দেখো একটি সাম্রাজ্যের স্থায়িত্ব নির্ভর করে পরিবেশের সুস্থিতির উপর, ব্যাখ্যা করো। আধুনিক পৃথিবীতে সুস্থায়ী উন্নয়ন একটি বাস্তবসম্মত পদ্ধতি যুক্তিসহ ব্যাখ্যা করো। দেখো তারপরে নেক্সট পেজে কি দিয়েছি দেখো, দেখো সুস্থায়ী উন্নয়ন সুনিশ্চিত করতে পশ্চিমবঙ্গ সরকার এবং ভারত সরকার দুটো কর্তৃক গৃহীত প্রকল্পগুলি সংক্ষেপে আলোচনা করো, এটা ইম্পর্টেন্ট। নেক্সট দেখো সুস্থায়ী উন্নয়ন এবং সুস্থায়ী ভোগের মধ্যে সম্পর্ক, এটা সুস্থায়ী উন্নয়ন মানে কাকে বলে বা সুস্থায়ী ভোগ কাকে বলে বা কি, এটাও পড়ে রাখবে। নেক্সট, ওই জন্য বলছি ভিডিওটা টানবে না, না টেনে সম্পূর্ণটা দেখবে, কারণ ভিডিওর মধ্যেও অনেক গুরুত্বপূর্ণ কথা থাকবে কিন্তু, যে তোমরা স্ক্রিনশট নিয়ে চলে গেলে ভিডিওটা সম্পূর্ণ দেখলে না, তাতে কিন্তু তোমাদের অসুবিধা হবে। তাই সম্পূর্ণ ভিডিওটা দেখবে, এটা অনুরোধ থাকলো। একটু সময় ধরে দেখো, বেশি সময় ভিডিও হবে না, একটু ধৈর্য ধরে দেখো, সবটা তাহলে বুঝতে পারবে। এর মধ্যে অনেক গুরুত্বপূর্ণ কথা থাকে কিন্তু। দেখো তাই সুস্থায়ী উন্নয়ন ও সুস্থায়ী ভোগের মধ্যে হয়ে গেল। সুসংহত কীট প্যাক নিয়ন্ত্রণ বলতে কী বোঝায়, ইম্পর্টেন্ট কিন্তু। কীটনাশকের সংজ্ঞা দাও, এর ক্ষতিকর প্রভাব কি, রাসায়নিক ও জৈব সারের পার্থক্য লেখো, এই প্রশ্ন পড়ে রেখো। দেখো 2 নম্বরের প্রশ্ন, অজস্র প্রশ্ন আছে পরিবেশে, প্রচুর প্রশ্ন, কিন্তু তার মধ্যে দিয়ে কিছু সিলেক্ট করে দিই, যেগুলো স্টার দিয়েছি সেইগুলো আগে মিলিয়ে দেখো, যদি পড়া না হয় থাকে তাহলে পড়ে যাবে, আর পড়া হয়ে গেলে একবার দেখে নিও, আর যেগুলো মানে স্টার দিইনি সেগুলো একবার দেখে যাবে, যদি আসে তাতে ছেড়ে না আসতে হয়। দেখো সুস্থায়ী উন্নয়ন বলতে কী বোঝো, সুস্থায়ী কৃষি বলতে কী বোঝো, কত সালে কোন কমিশন দ্বারা আমাদের সাধারণ ভবিষ্যৎ প্রকাশিত হয়েছিল। দেখো সাইলেন্ট স্প্রিং কার লেখা, এর বিষয়বস্তু কী ছিল, সাইলেন্ট স্প্রিং, খাতাটা তোলা হয়নি সরি তার জন্য। দেখো তারপরে আর্থ স্ক্যান কি, নেক্সট সুস্থায়ী ভোগ বা সহনযোগ্য ভোগ বলতে কি বোঝো, সুস্থায়ী ভোগ ইম্পর্টেন্ট কিন্তু আসতে পারে, ভোগ বলতে কি বোঝো। তারপরে দেখো পরিবেশ বহন ক্ষমতা বলতে কি বোঝো, তারপরে সৌর মূলধন বলতে কি বোঝো ইম্পর্টেন্ট, পার্থিব মূলধন বলতে কি বোঝো, 3R বা 4R বলতে কি বোঝো ইম্পর্টেন্ট কিন্তু আসতে পারে অবশ্যই। নেক্সট দেখো সবুজ প্রযুক্তি কাকে বলে ইম্পর্টেন্ট, জীবাশ্ম জ্বালানি যুগ কাকে বলে, সুস্থায়ী সমাজ কিভাবে সুস্থায়ী উন্নয়নে সাহায্য করে, সুস্থায়ী সমাজ দেখো ইম্পর্টেন্ট। তারপরে মিশ্র শস্য চাষ কাকে বলে, কৃষি বনসৃজন কাকে বলে। তারপরে দেখো টাঙ্গিয়া পদ্ধতি বলতে কি বোঝো, মোস্ট ভেরি ভেরি ইম্পর্টেন্ট আসতেই পারে। নেক্সট দেখো সিলভিকালচার বলতে কি বোঝায়, ঝুম চাষ কি ইম্পর্টেন্ট কিন্তু, লাইমিং কি এর উদ্দেশ্য, লাইমিং এর উদ্দেশ্য। দেখো উৎপত্তি অনুসারে মাটি কয় প্রকার কি কি ইম্পর্টেন্ট। তারপর নেক্সট দেখো মৃত্তিকার পরিশোষক বলতে কি বোঝায়, জৈব সার কাকে বলে, দুটো করে বৈশিষ্ট্য বা উদাহরণ পড়ে রাখবে। Vermi compost very very important আসতে পারে, বা কেঁচো সার যেটা। সম্পূর্ণ সার কি, পরে দেখো অ্যাজোলা কাকে বলে ইম্পর্টেন্ট কিন্তু, পেস্ট কাকে বলে, সজীব আগাছা নাশক বলতে কি বোঝায়, কয়েকটি সজীব আগাছা নাশকের উদাহরণ দাও, অ্যালগাম ব্লুম কাকে বলে, বায়োপেস্টিসাইড কি উদাহরণ দাও, এটা ভালো করে পড়ে রাখো। আচ্ছা কিছু মানে সম্পূর্ণ নাম পড়ে রাখতে হবে, দিয়ে দিচ্ছি, এগুলো দেখে নিও। দেখো জলসভ্যতা বলতে কি বোঝায়, do ecology most important, বা সবুজ do ecology বা সবুজ সোন বলতে কি বোঝো। দেখো তারপরে সুস্থায়ী অর্থনীতি বলতে কি বোঝায়, কার্বন ফুটপ্রিন্ট ইম্পর্টেন্ট কি, বসুন্ধরা সম্মেলন কবে কোথায় অনুষ্ঠিত হয়েছিল এটাও কিন্তু ভালো করে পড়ে রাখবে, ইম্পর্টেন্ট বসুন্ধরা সম্মেলন। তারপরে দেখো IMF এর পুরো নাম কি, এর মূল কাজ কি। দেখো মিড ডে মিল প্রকল্প কি, সামাজিক বনসৃজন কাকে বলে ইম্পর্টেন্ট, ফালি চাষ বলতে কি বোঝায় পড়ে রাখবে, ধাপ চাষ ফালি চাষ এগুলো ইম্পর্টেন্ট পড়ে রাখবে। হিউমাস কাকে বলে ইম্পর্টেন্ট, সবুজ সার কি ইম্পর্টেন্ট, বায়ো ফার্টিলাইজার কি এটাও ইম্পর্টেন্ট। তারপরে দেখো ফার্মইয়ার্ড ম্যানিওর কি, তারপরে শস্য পর্যায় বলতে কি বোঝায় বা শস্য পর্যায় কি। এই ইউনিট 1 হয়ে গেল। ইউনিট 2-তে কী কী প্রশ্ন দিচ্ছি একবার দেখে নাও।
খুব দ্রুত বলে যাচ্ছি, ভুল ত্রুটি হলে মার্জনা করে দেবে, ভিডিওটা আমি বেশি বড় করতে চাইছি না। দেখো অনেক প্রশ্ন আছে তো, ইউনিট 2তেও তাই মোস্ট ইম্পর্টেন্ট যেগুলো সেগুলো ভালো করে পড়ে যাও। কী দিয়েছি দেখো 6 নম্বরের জন্য, পরিবেশের উপর জীবাশ্ম জ্বালানি ব্যবহারের প্রভাব লেখো, জীবাশ্ম জ্বালানি ব্যবহারের ফলে পরিবেশের উপর কী কী কুপ্রভাব পড়ে, মোস্ট ইম্পর্টেন্ট। অন্তত মানে 100টার স্কুলের ভেতরে অন্তত 70টা স্কুলে 80টা স্কুলে আসবে এই প্রশ্নটা, একদম মোস্ট ইম্পর্টেন্ট। পরে দেখো, পড়ে দেখো ভালো করে। শক্তি পরিকল্পনা, শক্তি ব্যবস্থাপনা বলতে কী বোঝায়, ভারতের শক্তি নিরাপত্তা সম্পর্কে যা জানা লেখো। নেক্সট দেখো, দৈনন্দিন জীবনে যথার্থ ব্যবহারের মাধ্যমে শক্তি সংরক্ষণের উপায়গুলি কী কী, শক্তি সংরক্ষণ কী, এর প্রয়োজনীয়তা ও বিভিন্ন পদ্ধতি, ভেরি ভেরি ইম্পর্টেন্ট। দেখো নেক্সট দেখো, শক্তি সংকট কী, শক্তি সংকট কী, এর কারণ এবং সমাধান আলোচনা করো। শক্তি সংকটের সমাধানে গৃহীত 6টি ব্যবস্থা লেখো। নেক্সট দেখো, নবীকরণযোগ্য শক্তি বা অনবীকরণযোগ্য শক্তি বলতে কী বোঝায়, এর পার্থক্য আলোচনা করো। পরে প্রশ্ন দেখো, ভেরি ইম্পর্টেন্ট। আর কাজী স্যারের সাজেশন তোমরা একবার ফলো করে দেখো, ঠকবে না কিন্তু, একদম বিশ্বাস এটে যাবে। এরপরে ক্লাস 12-এর সব কিন্তু একদম ছবির মতো আসবে। নেক্সট দেখো, চিরাচরিত, অচিরাচরিত বা প্রচলিত বা অপ্রচলিত শক্তি বলতে কী বোঝায়, এদের ব্যবহার পার্থক্য লিখতে হবে দুটোর এবং সুবিধা অসুবিধা পড়ে রাখবে, মোস্ট ইম্পর্টেন্ট আসবেই। ভারতের অচিরাচরিত শক্তির বর্তমান অবস্থা ও ভবিষ্যৎ, ভেরি ভেরি ইম্পর্টেন্ট আসবে কিন্তু। নেক্সট দেখো, শক্তির প্রাকৃতিক উৎস হিসেবে প্রাকৃতিক গ্যাস ও জলবিদ্যুতের প্রয়োজনীয়তা লেখো। নেক্সট দেখো, অপ্রচলিত শক্তি সম্পদ বলতে কী বোঝো, এর উৎস লেখো, বিভিন্ন অপ্রচলিত শক্তিগুলির বর্ণনা দাও। নেক্সট দেখো, শক্তি সংরক্ষণে ভবিষ্যৎ জ্বালানির খোঁজে একজন ভারতীয় নাগরিক হিসেবে তোমার সুপারিশগুলি লেখো। নেক্সট দেখো, বিশ্ব উষ্ণায়ন কি, বিশ্ব উষ্ণায়নের কারণগুলি লেখো, বিশ্ব উষ্ণায়নের ফলে ভারতে কী কী কুপ্রভাব দেখা যেতে পারে আলোচনা করো। নেক্সট দেখো, সৌরশক্তি কী, সৌরশক্তির ব্যবহার ও গুরুত্ব লেখো, প্রত্যক্ষ ও পরোক্ষ প্রভাব লিখতে হবে সৌরশক্তির। নেক্সট দেখো, তাপবিদ্যুৎ উৎপাদনের প্রাথমিক শর্তগুলি লেখো, ইম্পর্টেন্ট। পূর্ব ভারতে অধিকাংশ তাপবিদ্যুৎ কেন্দ্র গড়ে ওঠার কারণ কি, ভেরি ভেরি ইম্পর্টেন্ট। শেষ দুটো প্রশ্ন। তাহলে এই গেল, আর কি আছে দেখি পরের পৃষ্ঠায়। দেখো, পারমাণবিক শক্তি, এটাও ইম্পর্টেন্ট, ওই জন্য দিয়ে দিয়েছি। পারমাণবিক শক্তি ব্যবহারের সুবিধা অসুবিধা লেখো, পরিবেশের উপর পারমাণবিক বর্জ্যের প্রভাব লেখো। কুজনেটস কার্ভ কি, শক্তি ব্যবহারে গুচ্ছিত বিশ্ব সম্পর্কে টিকা লেখো। দক্ষিণ ভারতের নদীগুলি জলবিদ্যুৎ উৎপাদনের পক্ষে অনুকূল কেন, উত্তর ও দক্ষিণ ভারতের জলবিদ্যুৎ উৎপাদনের অনুকূল ভৌগোলিক অবস্থা তুলনামূলক আলোচনা পড়তে হবে। এই গেল। এবার 2 নম্বর প্রশ্ন দেখো একটুখানি, যেগুলো এক্সট্রা দেয় সেগুলো ভালো করে পড়ে যাবে, ওর মধ্যে কমন এসে যাবে একদম 100% আশা করছি, বাকিগুলো দেখে যাবে। দেখো, শক্তি কাকে বলে, জ্বালানি কোষ আসবে মোস্ট ইম্পর্টেন্ট, কোষ কি, সুসংগত শক্তি নীতি কি, এলপিজির ব্যবহার মোস্ট ইম্পর্টেন্ট। তারপর দেখো, দূষণহীন শক্তি বলতে কী বোঝায়, পরিবেশ বান্ধব শক্তি বলতে কী বোঝায়, মানব উন্নয়ন সূচক বলতে কী বোঝায়, ওএনজিসি কি, ভারতে জলবিদ্যুৎ উৎপাদনের দুটি সুবিধা অসুবিধা আসবে কিন্তু ইম্পর্টেন্ট। প্রচলিত অপ্রচলিত শক্তির উৎসগুলি লেখো, ভেরি ভেরি ইম্পর্টেন্ট। তাই বলছি ভিডিওটা টানবে না কিন্তু, আমি কিন্তু এর মধ্যে বলে দেবো কোনগুলো মোস্ট ইম্পর্টেন্ট আসবেই। উৎসগুলি লেখো, প্রচলিত অপ্রচলিত শক্তি কাকে বলে, উৎস। নেক্সট দেখো, কয়লাকে কালো হীরা বলা কেন, সবচেয়ে নিম্নমানের উন্নত মানের কয়লার নাম লেখো। নেক্সট দেখো, খনিজ তেলের উপজাত দ্রব্যগুলি ভেরি ভেরি ইম্পর্টেন্ট আসতে পারে। পেট্রোলিয়ামকে তরল সোনা বলে কেন, আসতেই পারে, মোস্ট ইম্পর্টেন্ট। অপ্রচলিত শক্তি হিসেবে সৌরশক্তির গুরুত্বপূর্ণ কেন, ইম্পর্টেন্ট। সৌর পুকুর কাকে বলে, ওটেক, OTEC এর পুরো নাম কি, এর প্রয়োজনীয়তা লেখো। মার্স গ্যাস কাকে বলে, এই গ্যাসের উৎস কী? জীবাশ্ম জ্বালানি কাকে বলে, ভেরি ভেরি ইম্পর্টেন্ট। সবুজ জ্বালানি কি, এটাও ইম্পর্টেন্ট। অম্লবৃষ্টি কি, এর প্রভাব কি? গ্রিন হাউস গ্যাসগুলির নাম লেখো, ইম্পর্টেন্ট। বিশ্ব উষ্ণায়ন কাকে বলে? মানব উন্নয়ন সূচকের উপাদানগুলি কী কী? দেখো, শক্তি পরিকল্পনা ব্যবস্থাপনা ইম্পর্টেন্ট, আসতেই পারে। শক্তি সংরক্ষণের দুটি উপায় লেখো। পারমাণবিক শক্তির দুটি সুবিধা অসুবিধা লেখো। ফটোভোল্টেইক প্রযুক্তি বলতে কী বোঝায়? কৃষি জমিতে কম্পোস্ট সার ব্যবহারের দুটি সুবিধা অসুবিধা লেখো। IRD এর পুরো নাম কি? শক্তি উৎপাদনের ভূমিকা লেখো। বায়োডিজেল বা বায়োগ্যাস কি? শক্তি ব্যবস্থাপনা কাকে বলে? শক্তি ব্যবস্থাপনা কাকে বলে, ইম্পর্টেন্ট। প্রাকৃতিক গ্যাসের ব্যবহার লেখো। চিপকো আন্দোলন কি, এর একজন নেতার নাম লেখো। ক্রুড অয়েল, হ্যাঁ, বা অয়েল ট্র্যাপ কি পড়তে হবে। ওপেক কি, ওটা কিন্তু ইম্পর্টেন্ট। ধোঁয়াশা কি, পরিবেশের উপর ধোঁয়াশার ক্ষতিকর প্রভাব লেখো। বর্জ্য পুনর্ব্যবহার শক্তির সুবিধা লেখো। সৌর কুকার কি বা সোলার ওয়ান কি? পারমাণবিক শক্তি উৎপাদনে কোন কোন পদার্থ ব্যবহৃত হয়? পারমাণবিক জ্বালানি কি? জলবিদ্যুৎ প্রকল্পের সুবিধা অসুবিধা দুটি পড়ে রেখো। প্রাকৃতিক গ্যাসের প্রধান উপাদান কি? এই গ্যাস কীভাবে তৈরি হয়? মানব উন্নয়ন সূচকের মূল উপাদানগুলি লেখো। এই প্রশ্ন দিলাম, কমপ্লিট সাজেশন একদম, এর মধ্যে সব তোমরা কমন পেয়ে যাবে, একটাও প্রশ্ন বাইরে থেকে আসবে না, একদম 100%। প্রশ্ন একটু বেশি দিচ্ছি কারণ এক একটা স্কুলে একরকম আসবে, কিন্তু 100% কমন আসবে, একদম মিস হবে না। কাজী স্যারের সাজেশন গ্রান্টেড সাজেশন 100% আসবে। তাই তোমরা অবশ্যই Kazi sir's tutorial চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখো, বেল আইকন প্রেস করে রাখবে সবার আগে, যাতে এই ধরনের ভিডিও তোমার কাছে পৌঁছে যায়। আর লাইক করে, কমেন্ট করে, শেয়ার করে দিও বেশি বেশি। আর যদি হাইপ অপশন আসে অবশ্যই হাইপ করে দিও, কারণ এগুলো করলে কী হয়, ভিডিও বানিয়ে উৎসাহ বাড়ে এবং ভালো লাগে। অবশ্যই কমেন্ট করে কিন্তু। আজকের ভিডিওটা এই পর্যন্ত, তোমরা ভালো থেকো, সুস্থ থেকো।